বড় পর্দায় ফের দেখা যাবে সুশান্তকে। প্রয়াত অভিনেতা কোন ছবির মুক্তি পাচ্ছে প্রেক্ষাগৃহে? সুশান্তর অনুরাগীরা যে ছবিটি দেখতে ভিড় করবেন তা আগে থেকেই বোঝা যাচ্ছে। দেখুন বিস্তারিত।
প্রেক্ষাগৃহে ফের আসছে প্রয়াত অভিনেতা সুশান্ত সিং রাজপুতের ছবি। চার বছরের বেশি সময় পেরিয়ে গেছে সুশান্তের মৃত্যু, এখনও অনুরাগীরা ভুলতে পারেনি তাকে। তাই তাদের কাছে ফের প্রেক্ষাগৃহে সুশান্তের ছবি দেখার বিষয়টি বড় ব্যাপার। কিন্তু সুশান্তের কোন ছবি ফের প্রেক্ষাগৃহে মুক্তি পেল? দু হাজার ষোলো সালে মুক্তি পেয়েছিল ভারতের প্রাক্তন ক্রিকেটার তারকা মহেন্দ্র সিং ধোনির জীবন চিত্র M S Dhoni the untold story. নাম ভূমিকায় অভিনয় করে প্রশংসা পেয়েছিলেন সুশান্ত। পাঁচই জুলাই থেকে এগারো জুলাই প্রেক্ষাগৃহে এই ছবি দেখা যাবে। আগামী সাতই জুলাই ধোনির জন্মদিন। প্রাক্তন ক্রিকেট তারকার তেতাল্লিশতম জন্মদিন উপলক্ষেই এই ছবির নির্মাতারা M S Dhoni the untold story ফের মুক্তির সিদ্ধান্ত নিয়েছে। দু হাজার কুড়ি সালের চোদ্দই জুন বান্দ্রার ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছিল সুশান্তের দেহ। মুম্বাই police জানিয়েছিল আত্মঘাতী হয়েছেন অভিনেতা, যদিও তার মৃত্যু নিয়ে জলঘোলা হয়েছে বিস্তর। সুশান্তকে শেষ দেখা গিয়েছিল দিল বেচারা নামে একটি ছবিতে। এই ছবিটি মুক্তি পায় তার মৃত্যুর পরে। Bureau report, Asian Times.